আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি সততা টেলিকমে। আজকে এটা হচ্ছে দোকান নাম্বার B56, দ্বিতীয় তলা। আজকে আপনাদেরকে কিছু মোবাইলের কাভার কালেকশন দেখাবো। এগুলো কীরকম ভাইয়া প্রাইস?
এগুলো 250 টাকা।
250 টাকা। খুবই সুন্দর, আপনারা যে কোনো মোবাইলের জন্য নিতে পারেন। কাভারগুলো খুবই ইউনিক। আইফোনের কভারও তো হবে না ভাইয়া?
আইফোনের এগুলো, আইফোনের ক্যামেরা প্রোটেক্টর এটা।
এগুলো হচ্ছে আইফোনের, এগুলো যে আইফোনের ক্যামেরা প্রোটেক্টর এবং এইগুলো কভার, এগুলো কত কত?
এগুলো আছে 300 টাকা।
300। এগুলো কীরকম প্রাইস?
এগুলো 150 টাকা,
150। ক্যামেরা প্রোটেক্টরগুলো তো খুবই সুন্দর, 200 টাকা।
200 টাকা এটা।
খুবই সুন্দর সুন্দর। যারা সিলিকনের কভার চান তারা এগুলো দেখতে পারেন। খুবই ইউনিক ইউনিক কালেকশন আছে ভাইয়াদের এখানে। কভারগুলোও খুবই দারুণ, ছোট বড় যে কোনো আপনারা মোবাইলের জন্য এখানে পেয়ে যাবেন। এবং এগুলোর কালার ভেরিয়েশনও আছে অনেক অনেক,
আবার ক্যামেরা প্রোটেক্টর আছে এগুলো।
ক্যামেরা প্রোটেক্টরও আছে অনেকগুলো সুন্দর সুন্দর। এগুলো কীরকম ভাইয়া প্রাইস?
কোনগুলো?
এগুলো কভার 200 করে।
এগুলো 200 টাকা।
যেগুলো সিলিকনের সবই এরকম 200 রেঞ্জের, 200 থেকেই শুরু। এটাও খুব সুন্দর,
এটা 200 টাকা। এটা
এটা খুবই সুন্দর, যারা পছন্দ করে এরকম। এখানেও কিছু আছে। এগুলো কীরকম প্রাইস?
এগুলো 200 টাকা।
200 করে। এগুলো কীরকম প্রাইস?
এগুলো 200 টাকা। এখন ফ্যান দেখাতে পারেন।
এগুলো 200, এগুলো 200 করে। খুবই সুন্দর। আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে আসলে আরও অনেক কালেকশন দেখতে পারবেন। এত সুন্দর সুন্দর কভার, খুবই সুন্দর। এই কভারগুলো কত করে ভাইয়া? এগুলো
150 টাকা।
150, 150, 200। খুবই রিজনেবলের মধ্যে আপনারা সুন্দর সুন্দর কভার পেয়ে যাবেন। প্রত্যেকটা কভার খুবই সুন্দর। ভাইয়াদের শপে কিছু ফ্যানও আছে।
ফ্যান এটা 1300 টাকা, এটা 1300 টাকা, এটা 1400 টাকা, ওগুলো 1100 টাকা, আর এগুলো হলো 300 টাকা করে।
এগুলো 1300, 1300, 1400, এগুলো 1100, এগুলো 300 করে। যারা ছোট হ্যান্ড ফ্যান চান, খুবই সুন্দর সুন্দর। ভাইয়াদের শপে আরও অনেক অনেক কালেকশন আছে, আপনারা আসলে দেখতে পারবেন। বাচ্চাদের কিছু ঘড়ি কালেকশনও হবে।
মানে ওই।
আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করবেন। Thank you.